আপনার বগুড়া শহরে যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার দাঁড়িয়ে আছে, এখানে deputy additional commissioner of taxes আমার ছাত্র, তাকে আমি জিজ্ঞেস করছিলাম, বললো স্যার যতগুলো গাড়ি আছে ততগুলো ট্যাক্স ধারী নাই, তারা ট্যাক্সের রিটার্ন জমা দেয় না। তাহলে আপনি বগুড়ার উন্নয়ন চান কি করে? আপনি পৌরসভার থেকে চেয়ারম্যানের কাছ থেকে সুবিধা চাবেন, গণতন্ত্রের কথা বলবেন, পরে আসি ওগুলাতে। আপনি হোল্ডিং ট্যাক্স বাড়ালে রেজাউল করিম বাদশা সাহেব খারাপ, মাহবুব সাহেব খারাপ, এগুলো বাড়ানো যাবে না। আপনি ট্রাফিকের কথা বলছেন, বগুড়া অচল হয়ে গেছে। যখন তারেক সাহেব রাস্তা ভাঙতে চালেন, রাস্তা ভাঙা যাবে না, ব্যবসা বিরুদ্ধে মানুষ, অতএব মুর্দাবাদ মুর্দাবাদ। আমি নিজের চোখে দেখেছি। এখন তো মনে হয় ষাট চল্লিশ ফিট না, এটা একশো বিশ ফিট ভাঙা দরকার ছিল বগুড়াকে বাঁচানোর জন্য এখন। তা আমরা শুধু সমালোচনা করি। আমার মনে পড়ছে বিদেশি এক সাংবাদিক জিজ্ঞেস করলেন যে বাংলাদেশের মানুষ সম্পর্কে বলেন, তো উনি বললেন খুবই আতিথেয়পরায়ণ, তারা খুব খাওয়াতে পছন্দ করে, ভালোবাসতে পছন্দ করে, কিন্তু অসম্ভব সমালোচনামুখর এবং অসম্ভব ক্যাওয়াটিক। তারা শুধুমাত্র ঝগড়াঝাটি করে, একজন আরেকজনের সমালোচনা করে। এই কাজগুলো আমরা করে, নিজের সমালোচনা আমরা করি না, আমরা নিজের সমালোচনা করব, সেটাই সবচেয়ে বড় প্রত্যাশার জায়গা আর কি। আমরা অনেকেই কথা বলেছি। দেখেন আরেকটি কথা আমরা বলতে চাই, আমরা পার্লামেন্ট মেম্বারদেরকে উন্নয়ন কাজে রাখবো না, শুনতে খুব ভালো লাগে, খুবই অসুবিধা নেই। পার্লামেন্ট লাগবো না, উপজেলা চেয়ারম্যানকে কী করবো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে কী করবো, টাউট বাটপারদেরকে কী করবো। আজকে আমরা অনেক কথা বলছি পঁচিশের পরে। আমি শ্রদ্ধা জানাই পঁচিশের যোদ্ধাদেরকে যারা রক্ত দিয়ে দেশটাকে দ্বিতীয়বারের মতো কথা বলার সুযোগ করে দিয়েছেন। হয়তো বলবেন কথা বলতে পারেনি, আমি আঠারো বছর কথা বলেছি, কেউ তো আমাকে বাধা দেয়নি, বা বাধা দিয়েও তো আমাকে আটকাতে পারেনি। আজকে যারা লিখছেন, হ্যাঁ লিখছেন, চোদ্দ বছর লেখেননি কেন? আমি সাতটা মামলা খেয়েছি, আপনি পাঁচটা খাইতেন। আজকে দল অমুক দল তমুক দল বলতেছে, আজকে বলছেন, এই চোদ্দ বছর বলেননি কেন? যখন ড্রয়িং রুম থেকে ভিসি নিয়োগ হইতো, ড্রয়িং রুমে ডিসি ডিসিরা এসে মন্ত্রীদের বাড়িতে এসে ড্রয়িং রুমে এসে আড্ডা দিত, চা খাইতো, বলেননি তো? একদম আমরা কেউ বলিনি। আমি ওনার সাথে একমত যে দাবি লীগ তৈরি হয়েছে গত দেড় বছরে, কোথায় ছিল দাবি? যাক, সে কথা বলবো না, এগুলো অনেকের বিষয় আছে। আমি মোটা দাগে এগুলো ক্ষোভের কথা আমি বললাম। আমি পরিশেষে শুধু এতটুকু বলতে চাই, মানুষ বেশি কিছু চায় না। রানু ভাই এমপিদের কাছে কিচ্ছু চায় না, তারা চায় আমার দেশের অধিকাংশ কৃষক, এখনো জিডিপিতে সবচেয়ে বড় কন্ট্রিবিউটর হলো কৃষক। সেই কৃষকরা চায় তারা যে শস্যটা উৎপাদন করবে সেই শস্য মহাস্থান হাতে বিক্রি করবে, রাস্তায় রাজনৈতিক দলেরা চাঁদাবাজি করবে না। এবং এই সবজিটি এই সবজিটির ন্যায্য মূল্য যেন তারা পায়। ফড়িয়ারা, এই যে গ্রামে গ্রামে গড়ে ওঠা যে ফড়িয়া শ্রেণী যারা মধ্যস্বত্বভোগী, তাদের দৌরাত্ম্য থাকবে না। কৃষকরা এইটুকু চায়, আর বেশি কিচ্ছু চায় না। আমরা আপনারা যত কিছু বলেছি এগুলো কিচ্ছু চায় না, তারা ভাবেই না, তাদের ভাবনার মধ্যে এগুলো নাই।
আপনি ছাত্র, তিরিশ বছর ছাত্র পড়ায়, এই চব্বিশের পরে শিক্ষা কমিশন সংস্কারের জন্য একটি উদ্যোগ কেউ নিল না, আমার ছাত্র বন্ধুরা কথা বললো না তার জন্য। আমরা সংবিধান সংস্কার চাই, দাবি করেছে তারা, আমরাও চাই। আমরা বিচারাঙ্গনের সংস্কার চাই, আমরা নির্বাচন ব্যবস্থার সংস্কার চাই, আমরা ভোটাধিকার প্রয়োগের সংস্কার চাই। কিন্তু কেন, যেখানে বলছি শিক্ষা জাতির মেরুদণ্ড, কেন জিডিপির এখনো দুই পার্সেন্ট স্পর্শ করতে পারেনি স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও? আমার ছাত্র বন্ধুরা কেন কথা বললো না? কেন আমরা শিক্ষকরা বড় বড় কথা বলছি এখানে, কেন শিক্ষা কমিশন হলো না? কেন তার জন্য একদিনও ওই সুগন্ধা নাকি প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করলাম না? অনেক তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য ঘেরাও করলাম, অবশ্যই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত, তারা যে অপকর্ম করেছে আঠারো বছরে, কিন্তু আমার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। জিপিএ ফাইভ, গোল্ডেন প্লাস, শিক্ষকদেরকে বাধ্য করেছে গোল্ডেন এ প্লাস দেওয়ার জন্য, জি প্লাস দেওয়ার জন্য। কখনো খিচুড়ি রান্না করো, কখনো মশারি টাঙ্গাও, কখনো ডিম ভাজো। এমন দেশের কি সন্তান খুঁজে পাওয়া যাবে যে ডিম ভাজতে পারে না, যে মশারি টাঙ্গাতে পারে না, বিছানা গোছাতে পারে না? তাহলে আমার শিক্ষা সংস্কার কমিশন হলো না কেন? এই জবাব যদি আমার তরুণ প্রজন্মের কাছে আমি জিজ্ঞাসা করি, আমি শিক্ষক যদি আমাকে নিজেকে জিজ্ঞাসা করি, ভাইস চ্যান্সেলর আপনি চেয়ারে বসে আছেন, কেন এই দাবিটি তুললেন না? জবাব কোথায়? ছাত্রদের তো সবচেয়ে করার কথা ছিল আগে যে আমরা আঠারো বছর ক্যাম্পাসের হলে থাকতে পারিনি, আঠারো বছর ক্যাম্পাসে যেতে পারিনি, আঠারো বছরে গণতান্ত্রিক চর্চা করতে পারিনি। তাহলে এই আঠারো বছরের জঞ্জাল পরিষ্কার করার জন্য আমার যে একটি শিক্ষা কমিশন হওয়ার দরকার ছিল, যে শিক্ষা কমিশনের মধ্য দিয়ে আমরা এক ছাত্র বন্ধু বলেছেন কর্মমুখী শিক্ষা, যে আমি শিক্ষা গ্রহণ করব বেকার হওয়ার জন্য নয়। তথ্য বলছে জাতীয় বিশ্ববিদ্যালয় ফোর্টি সেভেন পার্সেন্ট বেকার তৈরি করতেছে। বেলাল ভাই এখানে, আমি তথ্যের কথা বললাম, আমি সমালোচনার কথা বলছি। বিলাল ভাই কলেজের চেয়ারে বসে আছেন, বেলাল ভাই ভালো মানুষ, আমি তো ভালো মানুষ না। নিয়োগ বোর্ডে গেছি গত আঠারো বছরে, শিক্ষক নিয়োগ না করে কামলা নিয়োগ করেছি, একটা মোটা খাম দিলে আমি আর কিচ্ছু দেখিনি। আঠারো বছরে কলেজে কলেজে শিক্ষক নিয়োগ দিয়েছি, কারা গিয়েছে? আমরা ভিসিরা গিয়েছি, এই বিলাল ভাই গিয়েছেন, এখানে ভাইস প্রিন্সিপাল আছেন। মোটা খাম পেলে সাইদুর ভাই সুযোগ পাইছেন কিনা আমি জানি না, মোটা খাম পেলে কিচ্ছু দেখিনি, স্বাক্ষর করে দিয়ে আসছি। সেটা কি শিক্ষক নিলাম নাকি কামলা নিলাম নাকি লেবার নিলাম? একজন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে সেখানে স্বাক্ষর না করে আপনি ফিরে আসছেন। বরং আপনি খাম যদি পাতলা হয়েছে আপনি ফিরে এসেছেন, আমি ফিরে এসেছি, এরকম হাজারো নজির আছে। সংশোধন থেকে আমার ঘর থেকে শুরু করতে হবে। ওই যে চ্যারিটি বিগান অ্যাট হোম, আমার জায়গায় থেকে বলতে হবে, সেই শুরু করতে হবে। আমরা সেই শুরু করিনি, আমরা শুরু করিনি। সবচেয়ে দুর্বলতম ইমানের লক্ষণ হলো অন্তত ঘৃণা করা। আমরা আঠারো বছর অনেকে ঘৃণা করিনি। আজকে লিটন পোদ্দারের কথা হচ্ছে, লিটন পোদ্দার কি একটি? কত লিটন পোদ্দার বগুড়াই ছিল, তাদের সাথে একসাথে বসে আমরা চা খাইনি, কফি খাইনি, তাদের কাছ থেকে অ্যাড নেইনি, তাদের টাকা নিয়ে কালচারাল প্রোগ্রাম করিনি। আমি বগুড়ার ছেলে, আমি তো আমি তো হিসাব দিতে পারবো। এগুলো খুব সহজ কথা, অত্যন্ত সহজ।
আজকে নতুন বন্দোবস্তের বাংলাদেশ চাই, হ্যাঁ আমরা চাই, কিন্তু সেই বাংলাদেশ কি এমন হবে যে মিটফোর্ডে হত্যা হবে, নৃশংস হত্যা হবে একজন লেবারকে, নৃশংস হবে, ঘৃণা করি, তার বিচার চাই। কিন্তু রাতের অন্ধকারে যখন তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ স্লোগান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যখন আমার তরুণ প্রজন্মের সন্তানরা পয়সের পু মাঝখানে টিম আপ বলে, তখন লজ্জা হয় যে এই চব্বিশ আমরা চাইনি, এই চব্বিশের জন্য মাথায় লাল ফিতে বেঁধে ছাত্রদের পাশে দাঁড়ায়নি, চাইনি, একদমই চাইনি যে কেউ কটূক্তি করবে। আমরা শ্রদ্ধার বাংলাদেশ চেয়েছিলাম। শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে যখন আমার সন্তানদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে গাল দিয়েছে। আজকে স্বাধীন দেশে কেন আপনি রাজাকারের বাচ্চা বলে গাল দেন কাউকে? মানুষের প্রত্যাশার কথা বলছে। আমি শিক্ষক হিসাবে চাই যে আমার সন্তানদেরকে কেউ যেন রাজাকারের বাচ্চা বলে গালি না দেয়, কারণ তারা এই দেশের সন্তান, এই স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণকারী সন্তান। ঠিক একইভাবে আমি চাই না যে মানুষটি, যে পরিবারটি গণতন্ত্রের জন্য আজকে নির্বাসিত জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন, নিজের নানি মারা গেছে দেখতে পারেননি, নিজের একমাত্র স্নেহের ভাই মারা গেছে দেখতে পারেননি, ইলিয়াস আলী গুম হয়ে গেছে, চৌধুরী আলম গুম হয়ে গেছে, মৌলানা সাইদিকে জেলখানায় হত্যা করা হয়েছে, অজস্র আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। সেই বাংলাদেশে দাঁড়িয়ে আপনি যখন অশ্রদ্ধা করবেন, কারু সম্পর্কে গালি দেবেন, কারুর সম্পর্কে কি মারতে চাবেন, তখন এই বাংলাদেশের জন্য সাতটি মামলার আসামি হয়নি। এই বাংলাদেশ দেখার জন্য কোর্টের বারান্দায় দাঁড়িয়ে ছাত্র জজের কাছে দাঁড়িয়ে হাত জোর করে জামিন চাইনি। সেই সন্তান আসতে পারে না দেশে, আসতে দেওয়া হয় কি হয় না, উনি যে ইঙ্গিতটা দিয়েছেন রাষ্ট্রকে পরিষ্কার করা দরকার, কেন আসতে পারেন না? বেগম খালেদা জিয়া তো বিএনপির সম্পদ নন, বেগম খালেদা জিয়া সারা দেশের মানুষের সম্পদে পরিণত হয়ে গেছেন। আজকে সমস্ত রাজনৈতিক দল, এনসিপি বলেন, জামাত ইসলামী বলেন, জাতীয় পার্টি বলেন, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তার সুস্থতা কামনা করেছেন। আমিও প্রতীক ওমরকে অনুরোধ করব অনুষ্ঠান শেষে একটা দোয়া করার জন্য তার জন্য, যারা তার সুস্থতার জন্য ছাত্র বন্ধুরা গিয়েছেন সেখানে করার জন্য। আমরা এমন বাংলাদেশ চাই যে কেউ কাউকে অশ্রদ্ধা করবে না। শেখ হাসিনা একটা অশ্রদ্ধার বাংলাদেশ তৈরি করেছিল এই দেশটাকে, কাউকে সম্মান করতো না, শিক্ষকদেরকে তুই তুকারি করতো, ছাত্রদেরকে তুই তুকারি করতো, রাজাকারের বাচ্চা বলতো, ইউনুসকে নদীতে ফেলে, বেগম খালেদা জিয়াকে নদীতে ফেলে দিতে চাইতো, ইউনুসকে ওই লিফটে, চোদ্দ তলা লিফটে, লিফট বন্ধ করে ভদ্রলোককে উপরে উঠাইতো আর নিচে নামাইতো। যার জন্য মানুষ আমার দেশকে চেনে, একজন বয়োবৃদ্ধ শ্রদ্ধেয় মানুষ। আজকেও আপনি কেন গালাগালি করেন? কেন গালাগালি করেন আপনি আজকে? যে মানুষটি আঠারো বছর দেশে থাকে না, যে মানুষটি একটি ছোট্ট ঘরে একটি চেয়ারে বসে গোটা জাতিকে, তার দলকে ঐক্যবদ্ধ রেখেছেন গণতন্ত্রের পক্ষে, হাজারো সমালোচনা থাকতে পারে, কিন্তু এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য তার যতটুকু অবদান ছিল তো, এবং অবদান ছিল বলেই তো আপনি ঘটনার প্রথম প্রহরে আমার ছাত্র বন্ধুরা তার সাথে স্কাইপিতে মিটিং করে পরামর্শ করেছিলেন।
কেন? এই অবদানের জন্য তো। আর আমি একটি কথা স্পষ্ট করে বলি, স্পষ্ট করে বলি, এই চব্বিশের আন্দোলন কোনো নির্দিষ্ট ব্যক্তি, শ্রেণী, এজ লিমিটের আন্দোলন ছিল না। এটা ছিল সকল শ্রেণী পেশার মানুষের মানুষের, লয়ারের ছিল, কৃষকের ছিল, হোটেল শ্রমিকের ছিল, ভুলে যাওয়ার কথা নাই। ইভেন আমি আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি শহীদদের পাশাপাশি আর্মিদেরকে। তারা যদি পাঁচ তারিখে আমার ছাত্র বন্ধুদেরকে এই ট্যাঙ্কারের উপরে দাঁড়িয়ে স্লোগান দিতে না দিত, এই পরিবর্তন সহজ হতো না, পরিবর্তন এত দ্রুত আসতো না। আমার আর্মিরা সেদিন পাশে ছিল। আজকে আমরা কথায় কথায় গালি দিই তাদেরকে। ইতিহাস বলছে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন সফল হয়েছিল যখন সেনাপ্রধান বলছিল, মেজর এরশাদ আমি আর আপনার সাথে নেই। চব্বিশ সফল হয়েছিল, আমি রক্ত কারো অস্বীকার করছি না, চোখের সামনে রক্ত ঝরে গেছে। তারপরেও বলি, যদি পাঁচ তারিখে সেনাবাহিনী যদি আমাদেরকে না সাপোর্ট দিত, হয়তো আমরা সফল হতাম। আরো চোদ্দশো মারা গেছে, হয়তো আরো চোদ্দশো লোকজনকে রক্ত আমাদেরকে দিতে হতো। তার কৃতজ্ঞতা আপনি পোষণ করবেন না কেন? এ ধরনের কুরুচিপূর্ণ স্লোগান আমাদেরকে শুনতে হয় এই স্বাধীন বাংলাদেশে, দ্বিতীয় বন্দোবস্তের বাংলাদেশে কেন শুনতে হবে আমাদেরকে এগুলোকে? দেখেন, আমি শুধু এতটুকু বলি, চোদ্দতে আমরা সারা গণতান্ত্রিক বিশ্বে একশো একান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছে। এত এত সব ছাত্র ভাই বোনদের আমি আমি রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা ভোট দিতে পারিনি, ভোট দেওয়া লাগেনি, আমার তো অন্তত লাগেনি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বগুড়া সদরে তো এমপি হয়ে গেছিল, আমি তো বগুড়া সদরের ভোটার, এই পাশেই হলো আমার ভোট। আঠারোতে কি হলো? আমি দুঃখের কথা বলি, স্বাধীনতার পরে মশিউর ভাই এখানে আছেন, বিলাল ভাই সরি, স্বাধীনতার পরে গুটি কয়েক স্বাধীনতা বিরোধী ছাড়া দেশের অধিকাংশ মানুষ মুক্তি সংগ্রামে লিপ্ত হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতার পরে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি যে আমরা একটি শোষণ মুক্ত বাংলাদেশ পাবো, বৈষম্যহীন বাংলাদেশ পাবো, মেধাবীদের বাংলাদেশ পাবো। কি হলো? জাসদ তৈরি হলো। কেন তৈরি হলো? বৈষম্যের কারণে। রক্ষী বাহিনী তৈরি হলো। আমার মা বোনেরা সন্ধ্যার পর বাড়িতে ঘুমাতে পারতো না, বাড়ি থেকে গরু নিয়ে যে জবাই করে খাইতো রক্ষী বাহিনীরা। আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংস হলো, বাকশাল তৈরি করা হলো, সংবাদপত্র স্বাধীনতা হরণ করা হলো। তিন নভেম্বর হলো সাতই নভেম্বরের সিপাহ বিপ্লবী জনতার ঐক্য মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসছেন আলোচনায়। আমরা ঐক্য ধরে রাখতে পারলাম না, আবারও বিভাজন হলো, কু পাল্টা কু, নিজে আত্মহতি দিলেন চিটাঙ্গের সার্কিট হাউজে, তাকে জীবন দিতে হলো। তারপরের ঘটনাটা কি? আমরা একানব্বই এরশাদ বিরোধী আন্দোলন করলাম, তিন জোটের রূপরেখা করলাম, ছিল না তার মধ্যে বিএনপি, ছিল না জামাত, ছিল না বামরা, সবাই ছিলাম। সেই তিন জোটের রূপরেখাকে বৃদ্ধাঙ্গুলি দেখে ছুঁড়ে ফেলে দিলাম বঙ্গোপসাগরে, আমরাই তো ছুঁড়ে ফেলে দিয়েছি। কি হলো? গত আঠারোটি বৎসর গণতন্ত্রহীন বাংলাদেশ আমরা দেখলাম। আমার ছাত্র বন্ধুরা চোখের সামনে হেরে গেল। ইলিয়াস আলীকে খুঁজে পাওয়া যায় না, তার সন্তান স্ত্রী জানে না তার বাবা মৃত না জীবিত। চৌধুরী আলম জানে না তার তার সন্তানরা জানে না তার মায়ের তার বাবার কবরটা কোথায়। এরকম একটি বাংলাদেশে দাঁড়িয়ে আমরা আয়নাঘর দেখিনি। মীর কাসেম আলী সাহেবের ছেলে জীবিত অবস্থায় খুব স্নেহ করতেন আমাকে, দুই তিনবার তার সাথে দেখা হয়েছিল। তার সন্তানের রাহাজানি আমাদের কানে যায় না।
আপনারা কি চান যে এই যে চব্বিশের পক্ষভুক্ত শক্তির মধ্যে যে বিভাজনটি তৈরি হয়েছে, আঠারো বছর একসাথে সংসার করলেন, একসাথে নির্বাচন করলেন, সরকার গঠন করলেন, মন্ত্রী পরিষদে বসলেন, জামাত খারাপ হলো না, এখন খারাপ হয়ে গেল যাদেরকে নিয়ে নিলেন। আবার পাশাপাশি জামাতকে বলতে চাই, আঠারো বছর যে দলটি আপনাদেরকে নাগরিকত্ব পাইলেন, বিরোধী দলে থাকলেন, একানব্বই ক্ষমতায় থাকলেন, দুই নাইনটি সিক্সে এসে মন্ত্রিত্ব গ্রহণ করলেন, এখন এত বিএনপি খারাপ হয়ে গেল যে নিজেরা বিভাজন করছেন, মারামারি করছেন, লড়াই করছেন। একবারও কি ভেবে দেখেছেন এই বিভাজন স্বৈরাচারকে ইনভাইট করছে দ্রুত ফিরে আসার জন্য? আপনার এই অনৈক্যের জন্য, আপনাদের অনৈক্যের জন্য আবার ফিরে আসছে। আমি সাবধান করে দিয়ে চাই একজন শিক্ষক হিসেবে, যদি আমাদের বিভাজনের জন্য এবং এই যে দীর্ঘদিনের মিত্র তাদের বিভাজনের কারণে যদি বাংলাদেশে যদি আবারও ফেসিজম তৈরি হয়, রেডি থাকেন, প্রথম কাতারে আসবে আমাদের মতো কিছু মানুষরা, প্রতীক উপকুমারের মতো কবিরা, আর আমার এনসিপির যে ছাত্র বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে, সাতজন না এগারো জন বগুড়ায় গুলি করে মারছে না, আবারও খুঁজে খুঁজে বাড়ি থেকে গুলি করে মারবে। এই জন্য আমি বলি, যারা অনৈক্য করছেন, বিভাজন করছেন, বিভেদ তৈরি করছেন, একাত্তরের পরের বিভাজন আমাদেরকে ভালো ফল দেয়নি, ব্যাংক লুট হয়েছে, গণতন্ত্র গেছে। নব্বইয়ের বিভাজন আমাদেরকে আঠারো বছর গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিয়েছে। যদি চব্বিশের যে বিভাজন, যে লড়াই করলাম কাঁধে কাঁধ মিলে ছাত্র বন্ধুদের নেতৃত্বে, সমস্ত শ্রেণী পেশার মানুষ, আজকে তো মানুষ ছাত্র শিবিরের মুখ থেকে ছাত্রলীগের স্লোগান শুনতে চায় না, ছাত্র দলের মুখ থেকে ছাত্রলীগের স্লোগান শুনতে চায় না, আজকে যুব সমাজের মুখ থেকে যুবলীগের স্লোগান শুনতে চায় না, আজকে বিএনপি জামাতের মুখ থেকে আমি স্পষ্ট করে বলে যাই, সাধারণ মানুষের তারা কখনো আওয়ামী লীগের স্লোগান শুনতে চায় না তারা। এটা যদি বুঝতে আমরা ব্যর্থ হই, এই গোল টেবিল করা নিরর্থক হয়ে যাবে। আপনি গণতন্ত্র চান, কোনো অসুবিধা নেই, গণতন্ত্রের পক্ষে লড়াই করেন, কোনো অসুবিধা নেই, অন্তত দয়া করে আপনার পাশের মানুষটাকে শ্রদ্ধা করুন, যে ছোট তাকে স্নেহ করেন, যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু প্রাপ্য দেন। ওই তো আমি বললাম, সরকারে থাকলেন একসাথে, একজন আরেকজন খামচা খামচি করছেন কেন? এক জায়গায় থাকেন। এখনো তো সমস্ত বিপদ পার হয়ে যায়নি, এখনো সুযোগ পালেই স্বৈরাচাররা লাভ দিয়ে ওঠে, ফ্যাসিজম লাভ দিয়ে ওঠে। আঠারো দুই হাজার আঠারোতে সবাই ধানের শীষ মার্কা নিয়ে আমরা একসাথে ইলেকশন করিনি? করেছি তো। আজকে সমস্যা কোথায় হলো? এনসিপির বন্ধুদেরকে বলি, আমরা অবশ্যই নতুন বন্দোবস্ত চাই, আমরা অবশ্যই সংস্কার চাই, আমরা অবশ্যই এদেশে ফ্যাসিজম ফিরে আসুক আমরা একেবারেই চাই না। আমরা এর ভয়াবহ বলি আমরা দেখে বলি হতে দেখেছি আমরা। তবে আমি পরিশেষে শুধু এতটুকু বলতে চাই, আমাদের আত্মশুদ্ধির জায়গাটা খুব দরকার। ওই যে বললাম, অন্যের সমালোচনা করতে খুব পছন্দ করি, নিজের দিকে তাকিয়ে একবার জিজ্ঞাসা করি না দিনে কতটা খারাপ কাজ করলাম, দিনে কতটা মিথ্যা কথা বললাম, দিনে কতটা দশ টাকার ভাউচারে বিশ টাকা লেখে আমার পকেটে উঠালাম। এই ঘর থেকে যদি এই চ্যারিটিটা শুরু করি, দিন বদলে যাবে, সমাজ বদলে যাবে, রাষ্ট্র বদলাবে। আপনি রাষ্ট্র তো বিচ্ছিন্ন কোনো দ্বীপ না, আমি ট্যাক্স দেই না, রাষ্ট্র কি করে আমাকে সার্ভিস দেবে? আমি ওজনে কম দিই, আমি কি করে আশা করবো মানুষের কাছ থেকে ভালো ব্যবহার? আমি করবো না।
আমি অনেক কথা বলেছি। আমি কেন তিরিশ বছর শিক্ষকতা করলাম, জীবনে আমার ছাত্রকে কোনোদিন টিউশনি পড়তে হলো না? কেন সেউজ গাড়ি, সেউজ গাড়ি তো না, এই জলেশ্বরীদুলা মরে গেলে মনে হয় যেন এটা একটা স্কুল পাড়া। তাহলে সারাদিন স্কুলগুলো কেন থাকে? সরকার বেতন দেয় না আপনাকে? সরকার বেতন দেয় তো। তার সরকার যদি বেতন দেয়, আর সেই শিক্ষক, একই শিক্ষক বাড়িতে পড়লে আমার সন্তানটা বোঝে, আর স্কুলে গেলে আমার সন্তান বোঝে না, কেন মানুষ আমাকে সম্মান করবে? কেন শিক্ষক হিসাবে আমাকে রেসপেক্ট করবে? কেন শিক্ষক হিসাবে আমার সন্তান রাস্তায় দাঁড়িয়ে আমাকে সালাম দেবে? কেন সালাম দেবে? তার মানে আমি ফাঁকি দিই ক্লাসে? শুধু ভালো বাংলাদেশ চাবো, আমি নিজে ভালো হব না, হয় না। আমি দুই হাজার চোদ্দ সনে হাইকোর্টে একটা মামলা একজন রিট করেছে, সেই দুই হাজার চোদ্দ থেকে এখন দুই হাজার কত, দুই হাজার পঁচিশ, এই রিটটা শুনানি করার জন্য তালিকাভুক্ত করাতে পারেনি একজন বাংলাদেশের শিক্ষক। আমি পারিনি। আমার ছাত্র হাইকোর্ট ডিভিশনের জাজ, আমার বন্ধু বান্ধবরা বড় বড় জাজ, অ্যাটর্নি জেনারেল আমার চেয়ে বয়সে অনেক ছোট, শৈলকুপার মানুষ, কুষ্টিয়াতে আমি ছিলাম। আমি পারিনি। এই যে প্রসিডিউরাল হ্যাজার্ড, একটা নথি স্বাক্ষর করার জন্য একজন কর্মকর্তা বিশ দিন ফাইল টেবিলে রাখে, আমি নাম বলবো না। একটা নথি স্বাক্ষর করার জন্য, সিম্পল একটা রুটিন ওয়ার্ক করার জন্য যখন একজন মন্ত্রীর কাছে মাসের পর মাস ফাইল পড়ে থাকে, তখন সেই বাংলাদেশকে সোজা করার জন্য আপনি এখানে এই গোল টেবিল করে করবেন। আমাকে বদলাতে হবে, আমাকে বদলাতে হবে। গোটা শিক্ষা ব্যবস্থা আজকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত জায়গায় শিক্ষা ব্যবস্থা। কারা ঘুষ দেয়? আমরা শিক্ষকরা ডিজি অফিসে ঘুষ দিই, আমরা শিক্ষকরা ঘুষ দিয়ে অভিযোগ আছে যে আমরা প্রিন্সিপাল হই, আমরা ছাত্রদেরকে ব্যবহার করি একজন আরেকজনের বিরুদ্ধে। দেখ, অনেক কথা বললাম, আমি শুধু এতটুকু বলতে চাই ছোট করে যে জনগণের যে প্রত্যাশার জায়গাটা, আমার কাছে যেটা মনে হয়েছে যে ব্যবসায়ীরা চাঁদাবাজ মুক্ত ব্যবসা করতে চায়। আর যদি আমি ছাত্রদের কথা বলি, শিক্ষা উপযোগী ক্যাম্পাস তারা তৈরি করতে চায়, তারা যেন তারা নির্ভয়ে তাদের শিক্ষা জীবন শেষ করে। কৃষকরা চায় পণ্যের ন্যায্য মূল্য, সাধারণ মানুষ চায় সুশাসন, থানায় গেলে তাদেরকে কেউ হয়রানি করবে না। এবং তারা সবচেয়ে বড় কথা, সংবিধান মানুষকে যে রাষ্ট্রের মালিকানা দিয়েছে, সেই সাধারণ মানুষ সেই মালিকানা ফিরে পেতে চায়। এটাই জনগণের প্রত্যাশা। সেই জনগণ এই চব্বিশের পঁচিশের ছাব্বিশের নির্বাচনের মধ্য দিয়ে সেই মালিকানা ফিরে পাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে নির্বাচন হবে। নির্বাচন হওয়া নিয়ে কোনো সংশয় আছে বলে আমি অন্তত দেখি না, আমি মনে করি না। বরং নির্বাচন কতটা সুষ্ঠু হয়, গ্রহণযোগ্য হয়, সবাই জনগণের মালিকানা ফিরে পেয়ে তাদের মালিকানাটা প্রয়োগ করতে পারে এবং তাদের নির্বাচিত নেতাকে ফুল দিয়ে বরণ করে নিতে পারে, সেজন্য গোটা জাতি অধীর আগ্রহে বসে আছে এবং সেই বসে থাকা উচিত।